তো সেই বেদের পরিচয়টা কি বা কত প্রকার বেদ আছে বা তারও সাবডিভিশন আছে কিনা সেটা নিয়ে আজকের ভিডিও। হয়তো আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন, দেখবেন।
বৈদিক সাহিত্য বা বেদিক লিটারেচারকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শ্রুতি, অপর অংশটি হচ্ছে স্মৃতি।
হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আমি জয়দীপ বলছি সনাতন জীবন জিজ্ঞাসা চ্যানেল থেকে। হয়তো আপনারা আমার প্রথম ভিডিওটা দেখেছেন। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলার ইচ্ছা সেটা হচ্ছে বেদ। বেদ কত প্রকার, বেদাঙ্গ কি, অনেকেই আমরা খুব কম জানি বা আমাদের যা ইয়াং জেনারেশন ছেলেমেয়েরা আছে তারাও জানে না। সুতরাং একটা ছোট প্রচেষ্টা যে আমরা জিনিসটা জানবো, বেদ, বেদাঙ্গ বা অল্প ছোট ব্রিফ ভিডিওর মাধ্যমে। আশা করি থাকবেন সাথে। বেদ একটি ভারতবর্ষের এবং বৈদিক এবং সনাতন ভারতবর্ষের একটি পবিত্র জ্ঞান গ্রন্থ। বৈদিক ঋষিরা মুনিরা তাদের অন্তরের দৃষ্টি দিয়ে যে মহান সত্য বিশ্বের, যেটা ঔপরিশ বলতে পারেন, মানে আমাদের এই শরীর মন তা আছে যে আমরা দেখি, কিন্তু তার বাইরেও একটা সত্য আছে, এই জগৎ থেকেও একটা উপরের সত্য আছে। সেই সম্বন্ধে যে ঔপরুষ সত্য, সেই সত্য সম্বন্ধে তারা অবগত হয়েছিলেন ধ্যানের মাধ্যমে। ঋষিরা সেই সত্যসমূহকে মন্ত্রে বেঁধে রেখেছিলেন। মন্ত্র শব্দটা এসছে কিন্তু মনন থেকে। কেন ওরা যাই জেনেছিলেন ঋষিরা মুনিরা, সেটা মনন করতে করতে জেনেছিলেন, ধ্যানে গভীরে গিয়ে মনন করে জেনেছিলেন, তাই থেকে মন্ত্র শব্দের উৎপত্তি। এবং সমস্ত কিছুই মন্ত্রের আকারে ওরা লিপিবদ্ধ করেছিলেন। বা বেদকে আরেক অর্থে শ্রুতি বলা হয়, কেন লেখা টেখা ছিল না সেই সময়, বলতেন এবং সেটা শুনে শুনে নেক্সট জেনারেশনে যেত। তো সেই বেদের পরিচয়টা কি বা কত প্রকার বেদ আছে বা তারও সাবডিভিশন আছে কিনা সেটা নিয়ে আজকের ভিডিও। হয়তো আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন, দেখবেন।
বৈদিক সাহিত্য বা বেদিক লিটারেচারকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শ্রুতি, অপর অংশটি হচ্ছে স্মৃতি। আগে যে আমরা আলোচনা করেছি, যা ভারতীয় ঋষিরা মুনিরা মননে যে সত্য পেয়েছিলেন, যে ঔপনিষীয় বাণী জগৎ সম্বন্ধে যে সত্য জেনেছিলেন, সেই সত্যসমূহকে চার ভাগে, চারটি বেদে ভাগ করা হয়েছে। একটি ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। ঋগ্বেদ সবচেয়ে পুরনো বেদ, সবচেয়ে পুরনো বেদ ঋগ্বেদ। তাতে প্রাচীনতম বেদ এটি। বিভিন্ন দেবদেবীর স্তোত্র বা সূক্ত এই সমস্ত ঋগ্বেদে। যজুর্বেদ হচ্ছে এটি ধর্মীয় বেদ, গদ্যের আকারে, মন্ত্র এবং যজ্ঞ কিভাবে করতে হয় সেটা মেইনলি যজুর্বেদে। সামবেদ হচ্ছে গিয়ে যা ঋগ্বেদে আছে তাই অনেক অংশে সামবেদে আছে, কিন্তু সুর এবং মন্ত্রের বেদ এটি। জপ এবং সঙ্গীতের স্বরলিপিতে লিপিবদ্ধ এই সামবেদ। এবং অথর্ববেদ হচ্ছে গিয়ে দৈনন্দিন জীবনে কিভাবে কাজকর্ম করতে হয়, নিরাময় সুরক্ষা কিভাবে হয়, সেই সমস্তের মন্ত্র এবং স্তোত্র অথর্ববেদে আছে। তো মেইনলি শ্রুতি বা বেদকে চার ভাগে, সেটা আমাদের জানতে হবে, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এটাকে একটা গ্রুপে রেখেছি আমি, যেটা চারটা। আবার এই চার বেদ, এই পুরো চার বেদ, চার বেদের প্রত্যেকটা বেদেরই চারটি অংশ আছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। সংহিতা মেইনলি স্তব, প্রার্থনা এবং মন্ত্রের সংগ্রহ এটিতে। ব্রাহ্মণ হচ্ছে গিয়ে গদ্যের আকারে অনুষ্ঠান, যজ্ঞ কিভাবে করতে হয় সেটা ব্রাহ্মণে। এবং আরণ্যক হচ্ছে, আরণ্যককে বলা হয় বেদের দার্শনিক এবং রহস্যময় যে ব্যাখ্যাগুলো করা হয়েছে সেটা আরণ্যকে। আর উপনিষদ আমরা সকলেই জানি, উপরের সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক সম্বন্ধে কিছুটা না জানলে উপনিষদ সম্বন্ধে আমরা প্রায় সকলেই জানা আছে। উপনিষদের নাম আমরা শুনি, উপনিষদ বেদান্ত বলা হয় অনেক অংশে। তো উপনিষদ হচ্ছে গিয়ে বেদের দার্শনিক এবং আধ্যাত্মিক যে সত্যসমূহ, উপরের যে অনেক আছে এগুলোতে কিভাবে দৈনন্দিন কিভাবে চলতে হয়, যজ্ঞ কিভাবে করতে হয়, সেই সমস্ত জিনিসটা এমফাসিস করা হয়েছে। কিন্তু উপনিষদ সেটা হচ্ছে গিয়ে বেদের যা দার্শনিক আত্মা সম্বন্ধে, জীবন সম্বন্ধে যে তত্ত্বসমূহ আছে, আধ্যাত্মিকতার মূল, সেটা উপনিষদ। তো মেইনলি শ্রুতি আমরা দেখলাম বেদের চারটি ভাগ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, এবং সেই প্রত্যেকটা বেদেরই আবার চারটি অংশ। এবং উপনিষদ আমরা বেশি চর্চা করি। আবার সেই শ্রুতির বেদিক লিটারেচার আরেকটা অংশ যেটা হচ্ছে স্মৃতি, যেটা লিখে রাখা হয়েছিল, পরবর্তীকালে লিখে রাখা হয়েছিল, সেটা স্মৃতি। তো এই স্মৃতির আবার এখানে দেখছি আমরা ছটা ভাগ আছে। একটা হচ্ছে বেদাঙ্গ, উপবেদা, দর্শন, পুরাণ, ইতিহাস এবং রিলিজিয়াস বা ধর্মতত্ত্ব। বেদাঙ্গ হচ্ছে গিয়ে, বেদাঙ্গ হচ্ছে আবার ছটা ভাগে ভাগ করা আছে। কিভাবে বেদ পড়তে হয়, তার ফোনেটিক কিভাবে উচ্চারণ করতে হয়, সেই সমস্ত বিষয়গুলো বেদাঙ্গতে আছে। ছটা ভাগ আছে। আজকাল যারা বেদ নিয়ে চর্চা করে, বেদের পড়াশোনা করে, তারা এই বেদাঙ্গ সম্বন্ধে বিশেষ করে জানবেন। বেদের ছটা বেদাঙ্গ আছে, সেটা নিয়ে অন্য কোনো দিন। এবং উপবেদ, উপবেদ হচ্ছে গিয়ে যে দৈনন্দিন জীবনে কিছু যে স্কিল শেখার, সেই স্কিলগুলো, যেমন সেই সময় যখন বেদ টেদ লেখা হয়েছিল সেই সময় আয়ুর্বেদা বা ধনুর্বিদ্যা কিভাবে প্র্যাকটিস করতে হবে, সেই সমস্ত বেদের যে লিপিবদ্ধ করা আছে সেটা উপবেদাতে।
এবং দর্শন আমরা জানি, দর্শন যে দার্শনিক তত্ত্বগুলি নিয়ে আলোচনা হয় সেগুলো দর্শন। পুরাণ, যেমন উপনিষদে যে সত্যগুলো আছে, যে গভীর তত্ত্বগুলো আত্মা সম্বন্ধে বা মানুষের সাথে আত্মার কি সম্বন্ধ, দেহের কি সম্বন্ধ, মানুষ মৃত্যু হলে কি হয়, সেই সমস্ত যে দার্শনিক এবং আধ্যাত্মিক সত্যসমূহ আছে, সেই সমস্ত সত্য মানুষ অনেক সময় বুঝতে পারে না। তাই তাকে গল্পের আকারে, রূপকের আকারে যে আলোচনা করা হয়েছে বা মানুষের সামনে প্রস্তুত করা হয়েছে, সেটাই এই পুরাণের মাধ্যমে আমরা পাই। এবং আমরা জানি অনেক পুরাণ আছে, স্কন্দ পুরাণ, শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, সেই সমস্ত পুরাণ পরবর্তীকালে লেখা হয়েছিল। তাছাড়া আছে ইতিহাস। ইতিহাস আমরা পাই যে রামায়ণ, মহাভারত, এই সমস্ত অনেক তথ্য আমরা জানি। ভারতবর্ষের বিভিন্ন জায়গা আছে, রামসেতু আছে, সেটা একটা ইতিহাসের মধ্যে পড়ে, রামায়ণ, মহাভারত। আর তাছাড়া বিভিন্ন ধর্মগ্রন্থ আছে, সেই ধর্মগ্রন্থগুলো অনেক অনেক মুনি ঋষি আমাদের ভারতবর্ষে এসছেন, ভারতবর্ষে জন্মেছেন, তারা লিখে গেছেন, অনেক ধর্মগ্রন্থ আছে। তো এই ব্যাপারটা হচ্ছে যে বৈদিক সাহিত্য বা বেদিক লিটারেচারের একটা ব্রিফ আমাদের জানা দরকার ধর্ম।
আপনাদের হয়তো যা আমরা এতক্ষণ আলোচনা করলাম বেদ বা বেদের পরিচয় এবং তার বিভাগ কি, এই নিয়ে হয়তো ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে এগিয়ে নেওয়া যায়। আর সঙ্গে সঙ্গে যাই ডিসকাস হলো, এটা আমাদের বৈদিক সভ্যতার, Sanatan সভ্যতার গর্ব, যা মুনি ঋষিরা যে সত্য দিয়ে গেছেন, এত উদার, এত পবিত্র, যা বিশ্বের প্রচণ্ড দরকার। নিজেদের মধ্যে ডিসকাস করবেন, ছেলে মেয়েদের সাথে শেয়ার করবেন, তারাও জানুক। এটা একটা ইনফরমেশন ছাড়া কিছু নয়, গভীরে ঢোকার ব্যাপার নেই এখন অব্দি। শেয়ার করবেন, তারা জানুক যে কি আছে কিনা আমাদের ভারতবর্ষের দেওয়া। সাথে থাকবেন। Thank you very much, ধন্যবাদ।